Hi friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এমএস লাইফস্টাইলে নতুন একটি ভিডিও আমি শুরু করছি সকালবেলার থেকেই। আর চলে এসেছি মাঠের দিকে, খামারে। আর হচ্ছে আজকে না শরীরটা একদমই খারাপ না, সেই জন্য মানে ঘরের সব কাজ বাজ এসবগুলো দেখাবো না, আজকে একটু অন্যরকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। মাঠের দিকটা এইসব ভিডিওগুলোই শেয়ার করব। তা সাথে থাকো, দেখতে থাকো, আর তোমাদের সাথে কথা বলি। এখানে একটা সজনে গাছ আছে, সজনে গাছের অনেক ফুল পড়েছে, তোমাদেরকে দেখাবো। তোমাদের যাদের শহরে বাড়ি তারা তো এরকম সজনে ফুল মানে পাও না, হচ্ছে গ্রামের দিকে যাদের বাড়ি তারা কিন্তু সবসময় কি সুন্দর গাছের থেকে টাটকা ফুল কুড়িয়েই খেতে পারে। তা আমরাও খেতে পারি। আমাদের বাড়ির সামনেও একটা গাছ আছে, আর মাঠের ধারে ওখানটাও একটা আছে, তোমাদেরকে সবটাই দেখাবো। আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, সেটা হলো ভিডিও, মানে ইউটিউবে ভিডিও করা কিন্তু খুবই কষ্টকর। ইউটিউবে ভিডিও করা খুবই কষ্টকর। কি বলতো, আমি একটা সাধারণ গ্রামের একটা গৃহবধূ। এই সাধারণ গ্রামে থেকে একটা ভিডিও করা অনেক কষ্টের ব্যাপার। মানে বুঝতেই পারছো, যারা যারা যে সকল বন্ধুরা ইউটিউবে ভিডিও করো তারা সকলেই কিন্তু এই ফেসটা করতে হয় অনেকেরই। হয়তো শহরের দিকে এটা কেউ কারোর কেয়ার করে না যে কে কী করলো না করলো, কিন্তু গ্রামের দিকে সবাই কিন্তু এটা কেয়ার করে। আর খুবই কষ্ট করে ভিডিও বানাতে হয়। আর আমার মনে হয় না যে ভিডিওগুলোই আমি খারাপ করি। মোটামুটি একটা গৃহবধূ যেরকম ধরনের ভিডিও করে, আমি কিন্তু মানে বাড়ির সমস্ত কাজ বাজ, রান্না থেকে শুরু করে কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম, সব কিছুই কিন্তু হচ্ছে শেয়ার করি, সেগুলোই কিন্তু তোমাদেরকে দেখাই। কিন্তু তাও যেন বন্ধুরা মানে ভালোবেসে কেউ ভিডিওগুলি দেখছে না, একদমই আমার ভিডিওই একদমই ওয়াচ টাইম হচ্ছে না, তাই জন্য খুবই খারাপ লাগছে আমার, মানে মনটা, ভিডিও করার এনার্জিটাই চলে যাচ্ছে। যে এত কষ্ট করে, এত শরীর খারাপ নিয়েও, মানে এত লোকের কথা শুনেও আমি ভিডিওগুলো করছি। আর ভিডিও করতে কিন্তু প্রচুর অসুবিধা হয় গ্রামের সাইডে, প্রচুর চেঁচামেচি, আওয়াজ, চিল্লামিল্লি, এই সমস্ত মানে বাদ দিয়ে ওইগুলো এইগুলোকে দূরে সরিয়েও মানে এত কষ্ট করে ভিডিও করি, কিন্তু সকলের কাছে আমার ভিডিওটি পৌঁছাচ্ছে না। তাই আমি চাই যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখো, তোমরা সবার কাছে পৌঁছে দেওয়ার মানে দরকার তোমাদেরকে। আমার ভিডিওটা মানে সকল বন্ধুদের কাছে তোমরাই পৌঁছে দেবে, তোমরা শেয়ার করো ভিডিওটা। আর কি বলবো, ইউটিউব কোম্পানি তো মানে দিচ্ছেই না, ভিডিওটা শেয়ার করছে না। কারণ এতদিন ধরে ভিডিও করছি, সবার ভিডিওই আমি দেখেছি, মানে এক বছরের মধ্যে কারোর না কারোর কোনো ভিডিও একটা হলেও মানে ভিউজ হয়েছে, একটা দুটো হলেও অনেক অনেক ভিউজ হয়েছে, কিন্তু আমার এখনও পর্যন্ত একশোর গন্ডি পার হচ্ছে না।
আর আমার খুবই সেই নিয়ে চিন্তায় আছি। আর ভিডিওই যদি ভিউজ না হয় তাহলে কি আর ভালো লাগে, ভিডিও করার এনার্জি লাগে? তাই সকল বন্ধুদের বলছি, তোমরা যে কজনাই ভিডিও দেখো না কেন একটু ফুল ভিডিও দেখো। ভিডিও না দেখতে পারলে তোমরা ভিডিওটা চালিয়ে রেখে দিয়ে তোমরা কাজ করো, ভিডিও দেখার দরকার নেই, কিন্তু ভিডিওটা কানে শুনবে তাও ভালো। আর একটা করে লাইক করো, কিন্তু তোমরা কিন্তু লাইকই করো না, শুধু ভিডিও দেখো কিন্তু লাইক করো না। একটা করে লাইক করো, লাইক করলে কিন্তু এনার্জি বাড়বে ভিডিও করার। তাই বলছি বন্ধুদের, সবাই আমার যারা যারা ভিডিও দেখবে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে, আর হচ্ছে একটা করে লাইক করো। আর এই দেখো নারকেল গাছের পাতাগুলো কি সুন্দর নিচু হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর একটা এখানে গাছ রয়েছে, এই যে লম্বু গাছ, এই গাছটা কিন্তু ঝড়ে কাট হয়ে গেছে, এখনো ভাঙেনি তাও, ওই মানে পাঁচিলটার ওখানটায় আটকে রয়েছে। আর এই দেখো সজনে ফুলের কথা বলছিলাম, এই যে সজনে ফুল দেখো কত গাছে ধরে রয়েছে, দেখো মানে এত ফুল ধরে রয়েছে। এই ফুলগুলো কিন্তু গাছটা নাড়া দিলেই পড়বে, আর হাওয়া হলে তো পড়েই, খুব ভালো লাগে। আর মাঠের পরিবেশটা ঠিক কেমন লাগছে সকালবেলা তোমরা একটু দেখে নাও, খুবই সুন্দর লাগছে, ঝলমলিয়ে রোদ উঠেছে। আর কয়েকদিন তো একদমই মেঘলা ছিল, আর আজকে রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। সকালবেলায় পাখি ডাকছে, কিচিরমিচির আওয়াজ হচ্ছে পাখির, সুন্দর লাগছে শুনতে, কত পাখি ডাকছে। আর তোমাদেরকে দেখাই, দেখো সেই ধানের বীজ বুনেছিলাম, ধান গাছের বীজ, দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজ হয়ে রয়েছে একেবারে, এত ভালো লাগছে, মনে হচ্ছে শাক গাছ, মনে হচ্ছে কোনো শাক বোনা হয়েছে এখানটায়, এতটাই সুন্দর লাগছে দেখতে। আর ওইদিকে জমিতে দেখো সর্ষে ফুল সব এখন শেষ হয়ে যাচ্ছে, সব সর্ষে ধরে গেছে গাছে, আর সর্ষে ফুলগুলো এখন আর নেই। এখন আর মাঠটা পুরো মানে কেমন হয়ে গেছে না, সর্ষে ফুল যখন ছিল পুরো হলুদ হয়েছিল, দেখতে ভালো লাগছিল। তা চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এই দেখো এই যে টালির ঘরটা, এই ঘরে কিন্তু গরু থাকে, দুটো গরু। এই মানে আমাদের বাড়ির পাশে যে জমি আছে সব জমিতে লাঙল দেয় এই গরুগুলোই। তা এখানটায় এদের ঘর এটা। আর কিন্তু ভালোই লাগে টালির ঘর, ছোট্ট ঘর, খুব সুন্দর লাগে। আমাদেরও বাড়িতে টালির ঘরও, আমাদের রান্নাঘর যেটা সেটা টালির ছাউনি, আর যেটা আমরা যেই ঘরটায় থাকি সেই ঘরটাতে টিনের ছাউনি। তা দেখো কথা বলতে বলতে তো বাড়ি চলে আসলাম, কারণ বাড়ির সাথেই আমার মাঠ। আর যখনই আমার মনটা ভালো লাগে না মাঠে চলে আসি, এসে কিছু সময় কাটাই, মনটা ভালো হয়ে যায়। তা প্রকৃতি আমার সাথে আছে, প্রকৃতি আমার সাথে আছে, সেখানে গিয়েই আমার মনের দুঃখটা বোঝাই, আর কি বলবো। তাই তোমাদের সাথে শেয়ার করলাম সবটাই। তা আমার ভিডিওটাই তোমরা প্রচুর ভালোবাসা দিয়ে দেখে নিও এই ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।